নজর রাখবো পরবর্তী সংবাদে। পরিবেশ রক্ষা আজ আর বিকল্প নয়, বরং প্রয়োজন। সেই বার্তাই পৌঁছে দিতে বিশ্বজুড়ে পালিত হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস দু হাজার পঁচিশ। এবং এই মুহূর্তে আরো একটি বিশ্ব পরিবেশ দিবসের খবর কিন্তু আমরা নিয়ে এলাম আপনাদের সামনে। ঊষা বাজার স্থিত ভারতরত্ন সংঘের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়েছে আজ বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে এবং ক্লাব প্রাঙ্গণে ওনারা কিন্তু বৃক্ষরোপণ করেছেন। সেই সঙ্গে স্থানীয় থানা যে রয়েছে থানায়ও কিন্তু গিয়ে ওনারা বৃক্ষরোপণ করেছেন এবং উপস্থিত ছিলেন ভারতরত্ন সংঘের সভাপতি কৃষ্ণপদ সরকার, সম্পাদক চন্দন চক্রবর্তী সহ ক্লাবের সদস্যরা। ক্লাব সভাপতি কৃষ্ণপদ সরকার কি বার্তা দিয়েছেন শুনবো।
আমরা ভারতরত্ন সংঘের উদ্যোগে আজকে এই দিনটিকে প্রতিপালন করছি। এর যে প্রধান উদ্দেশ্য তা হচ্ছে এই বিশ্ব উষ্ণায়ন এবং এই যে বিশ্বের যে পরিবেশ যেভাবে নষ্ট হচ্ছে তাকে সুরক্ষিত রাখা, এই বিষয়ে জনসাধারণকে সচেতন করা। আপনারা জানেন যে এই পরিবেশ যেভাবে নষ্ট হচ্ছে, এই কারণে উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘে একটি সিদ্ধান্ত হয়েছিল যে এই পাঁচই জুনকে বিশ্ব পরিবেশ দিবস হিসেবে আমরা পালন করব। আসলে বছরের তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এই দিনটাকে আমরা উদযাপন করি, কিন্তু বাকি যে তিনশো চৌষট্টি দিন এর উদ্দেশ্যকে সার্থক করার জন্য কিন্তু আমাদের প্রতিনিয়ত প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। প্রত্যেক বছরই আপনার এই বিশ্ব পরিবেশ দিবসের একটা মূল ভাবনা থাকে। তো এ বছরের মূল ভাবনা হচ্ছে প্লাস্টিক দূষণ। বিভিন্ন দূষণ আছে, শব্দ দূষণ, বায়ু দূষণ। তো এবছরের যে থিম সেটা হচ্ছে প্লাস্টিক দূষণ, প্লাস্টিক মুক্ত বিশ্ব আমরা তৈরি করব। তা আমরা সবাই মিলে এই বিষয়টাকে জনসমক্ষে তুলে ধরব। এরই অঙ্গ হিসেবে আজকে আমরা প্রথমেই ভারতরত্ন সংঘের ময়দানে বৃক্ষরোপণ করব। পরবর্তী সময়ে আমরা আমাদের এলাকার সুকুমার উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় আছে, বিভিন্ন যে আমাদের থানাগুলি আছে সেখানে আমরা যাব। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে জনগণকে সচেতন করা এবং তিনশো পঁয়ষট্টি দিন যেন আমরা এই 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 ভাবনাটাকে সামনে রেখে আমরা প্রতিপালন করতে পারি। আমাদের মধ্যে উপস্থিত আছে ক্লাবের মাননীয় সম্পাদক শ্রী চন্দন চক্রবর্তী মহোদয় এবং ক্লাবের সমস্ত সদস্য সদস্যবৃন্দ। আমরা সবাই মিলে আজকের এই দিনটিকে এখান থেকেই শুভ সূচনা করব। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আপনারা শুনলেন ক্লাব সভাপতি কৃষ্ণপদ সরকারের বক্তব্য এবং তার বক্তব্যে কিন্তু স্পষ্টভাবে ফুটে উঠেছে জনসাধারণকে সচেতন করতেই এই কর্মসূচিটি হাতে নিয়েছেন তারা। উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের সিদ্ধান্ত অনুযায়ী পাঁচই জুন প্রতি বছর বিশ্ব পরিবেশ দিবস আমরা পালন করে থাকি এবং তিনি কিন্তু স্পষ্টভাবে বলেছেন, অর্থাৎ ক্লাব সভাপতি কৃষ্ণপদ সরকার স্পষ্টভাবে কিন্তু বলেছেন যে শুধুমাত্র আজকের দিনই নয়, বছরের বাকি তিনশো চৌষট্টি দিনও যেন আমরা সমানভাবে আমরা গাছ লাগাতে পারি এবং প্রকৃতিকে প্লাস্টিক মুক্ত রাখতে পারি, সেই দিকটাই কিন্তু দেখার এবং সেই জন্যই কিন্তু জনসচেতনতামূলক কর্মসূচিটি ভারতরত্ন সংঘের পক্ষ থেকে নেওয়া হয়েছে। নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।